দক্ষিণ 24 পরগনা তৃণমূল কংগ্রেস ডায়মন্ড হারবার যাদবপুর জেলা ইউনিটের সাধারণ সম্পাদক তথা মহেশতলা পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সব্যসাচী বসুর উদ্যোগে 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে সন্তোষপুর ঘোষপাড়ায় দলীয় কার্যালয়ে স্বেচ্ছা রক্তদান উৎসবের আয়োজন করা হয়, যেখানে প্রায় শতাধিকের ওপর মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেটিয়াবুরুজের বিধায়ক আব্দুল খালেক মোল্লা, পাশাপাশি ছিলেন সাংসদ শুভাশিস চক্রবর্তী সহ অন্যান্য ওয়ার্ডের বিভিন্ন পৌর প্রতিনিধিরা। এই রক্তদান উৎসবে মানুষের স্বতঃস্ফূর্ত যোগদান প্রমাণ করে মানুষ মানুষের জন্য। মানবতার এই মেলবন্ধনে পৌরপিতা সব্যসাচী বসু যেভাবে সুন্দর ও সুচারুভাবে এই অনুষ্ঠান সুপরিচালনা করেন, তা সত্যি অভিনন্দনযোগ্য।
এটা প্রায় 16 বছর ধরে আমরা এই প্রতিষ্ঠা দিবসে রক্তদান শিবিরটা করে আসছি। কাজে এটা এই অঞ্চলে একটা মিথ হয়ে গেছে, রক্তদান 1 জানুয়ারি বললে আর কাউকে বলতে হয় না যে 1 জানুয়ারি কী উৎসব আছে। আজকের দিনে একটাই আমাদের পাওয়া যে আজকে সবাই দেখবে যে আনন্দ ফুর্তি করার জন্য পরিবার পরিজন নিয়ে বাইরে যাচ্ছে, পিকনিক করছে, কিন্তু আমাদের দলের ডেডিকেটেড কর্মী যারা মমতা ব্যানার্জির কথায় দলের সবথেকে বড় সম্পদ, সেই ডেডিকেটেড কর্মীরা কিন্তু আজকে 1 জানুয়ারিটা অন্যরকমভাবে পালন করে। তারা রক্তদান করে সব জীবনের সব থেকে মহৎ দানটা আজকের দিনে করে তারা নিজেদের যে দলের প্রতি যে কৃতজ্ঞতা, ভালোবাসা এবং মানুষের প্রতি তাদের যে দায়বদ্ধতা, সেটা এইভাবে প্রকাশ করে।
মোটামুটি কতজন টার্গেট রেখেছেন আজকে রক্ত দেবে?
টার্গেট তো আমাদের 175 জন আছে, কিন্তু যা আমাদের যা এ দেখছি তাতে 200 পার হয়ে যাবে, নিতে পারবে কিনা আমরা বলতে পারছি না।
কোন ব্লাড ব্যাংকের সাহায্যে আপনারা এটা?
People's blood bank.
আর আপনার আজকে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস, সেটা নিয়ে কি বলবেন?
তৃণমূল দলটা প্রতিষ্ঠা পেয়েছিল বলে, আজকে দিনে প্রতিষ্ঠিত হয়েছিল বলে 1998 সালে 1 জানুয়ারি, সেই জন্য বাংলার মানুষ আজকে নতুন করে মুক্তির স্বাদটা পেয়েছে। সেই মুক্তির স্বাদ স্বরূপ আপনারা সবাই জানেন মমতা ব্যানার্জির যা যা প্রকল্প, সেই প্রকল্পগুলো এর আগেও 34 বছরের একটা সরকার ছিল, তখন কিন্তু কোনো সরকারের মাথায় গরিব মানুষ, বাংলার প্রান্তিক মানুষের প্রতি যে সরকারের একটা দায়বদ্ধতা থাকে, সেই দায়বদ্ধতার জায়গা থেকে তারা কিন্তু মানুষের জন্য কোনো প্রকল্প করে না। কিন্তু মমতা ব্যানার্জি যেদিন থেকে এই দল প্রতিষ্ঠা করেছিলেন, তিনি সেদিনকে উপলব্ধি করেছিলেন যে কংগ্রেসের মধ্যে থেকে বাংলার মানুষের, তিনি প্রত্যেকটা গ্রামে গ্রামে ঘুরে বাংলার মানুষের যে দুঃখ দুর্দশা সেদিনকে তিনি উপলব্ধি করেছিলেন। উপলব্ধি করে তিনি বুঝেছিলেন যে এই কংগ্রেসে থেকে বাংলার মানুষের স্বপ্ন কখনো সফল করা যাবে না। তাই সেদিনকে তিনি বাংলার প্রান্তিক মানুষদেরকে সঙ্গে নিয়ে, সেদিনকে কিন্তু নেতা নেত্রী মমতা ব্যানার্জির সঙ্গে ছিল না, প্রান্তিক মানুষদের সঙ্গে নিয়ে প্রান্তিক মানুষদের কি করে মুক্তির স্বাদ দেওয়া দ্বিতীয় স্বাধীনতার যুদ্ধের মধ্যে দিয়ে। কারণ মমতা ব্যানার্জি একমাত্র নেত্রী মনে হয় সারা ভারতবর্ষে যে একজন কেন্দ্রীয় মন্ত্রী হওয়ার পর, একজন সাংসদ হওয়ার পরও যতবার তিনি মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন কেবলমাত্র বাংলার মানুষের ভালোবাসা এবং আশার জায়গা থেকে ফিনিক্স পাখির মতো তিনি বারে বারে মৃত্যুর মুখ থেকে ফিরে এসে বাংলার মানুষের যে দুঃখ দুর্দশা সেটা ঘোচাবার চেষ্টা করেছে। সেই অতিথি উপস্থিত ইতিমধ্যেই আমাদের এখান থেকে ঘুরে গেছেন মেটিয়াবুরুজের বিধায়ক হাজী আব্দুল খালেক মোল্লা, মহেশতলা পৌরসভার CIC vice chairman Abu Taleb Molla, সিআইসির তো উদ্যোগে সিআইসি আমাদের 6 নম্বরে পৌরপিতা আছে অনিল, ভাতৃপতি অনিল, তারপরে আমাদের দক্ষিণ 24 পরগনা জেলার সহসভানেত্রী সফিয়া নওয়াজ এসছে, ঠিক আছে। এছাড়া আমাদের প্রত্যেকটা ওয়ার্ড থেকে বিভিন্ন কর্মীরা এসছে। সবাই যারা ঝান্ডাটাকে, তৃণমূল কংগ্রেসের ঝান্ডাটাকে উঁচু করে তুলে ধরছেন এবং মমতা ব্যানার্জির প্রকল্প স্বপ্ন মানুষের ঘরে ঘরে প্রতিদিন পৌঁছে দিচ্ছেন।
সব্যসাচীদার নেতৃত্বে এই ব্লকে 28তম প্রতিষ্ঠা দিবসে আমরা প্রতি বছরের মতো এবছরও রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে এবং এটা আমরা প্রতি বছর করে থাকি। তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে 1 জানুয়ারি প্রতিষ্ঠা দিবসে আমরা আনন্দ উৎসব পালন করি এই রক্তদান উৎসবের মধ্য দিয়ে। আমাদের সমস্ত এলাকার তৃণমূল কংগ্রেস কর্মীরা, মহিলা কর্মীরা এবং আমাদের সতীর্থ কাউন্সিলররা আমরা এখানে সমবেত হই। আমরা শুধুমাত্র নববর্ষের অনুষ্ঠানটাকে অন্যরকম আনন্দে না করে আমরা এই রক্তদান উৎসবের মধ্যে দিয়ে আমাদের তৃণমূল পরিবারের সকল সদস্যদের নিয়ে আমরা এই রক্তদান উৎসব করি। তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শে আমরা অনুপ্রাণিত হয়ে এই তৃণমূল কংগ্রেসটা করি এবং আমরা চাই মমতা বন্দ্যোপাধ্যায় যে আদর্শ, সেই আদর্শে মানুষের পাশে থেকে আমরা মানুষের পাশে যাতে কোনো মুমূর্ষু রুগী কোনো রক্তের অভাবে যাতে কোনো অসুবিধার মধ্যে না পড়ে, সেই কারণে আমরা মানুষের পাশে থেকে এই ধরনের উৎসব প্রতি বছর পালন করে থাকি।
আপনার নাম, ডেজিগনেশনটা?
আমার নাম তাপস হালদার, আমি মহেশতলা পৌরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল স্বাস্থ্য। এবং
আমাদের মেটিয়াবুরুজ ব্লক টুর এখন উনি প্রেসিডেন্ট ছিলেন, এখন উনি জেলা ভাইস প্রেসিডেন্ট। তো উনি উপযুক্ত ব্যক্তি। তো উনি প্রত্যেক বছরে এই তৃণমূলের প্রতিষ্ঠা দিবস এবং 1 জানুয়ারি দুটো একসঙ্গে প্রোগ্রাম হয়, সবাইকে নিয়ে সুষ্ঠুভাবে পরিচালনা করেন। তো উনি উপযুক্ত ব্যক্তি, শুধু এইটুকুন বলবো। আর প্রোগ্রামটা করছে জনসাধারণের জন্য, যাতে ব্লাড দিলে মহৎ কাজ, যাতে একটা মানুষের জীবন একটা মানুষকে দান করতে পারে, এটা মহৎ কাজ, যাতে উনি প্রত্যেকবার উদ্যোগী নেন এবং উনি সুবক্তা।
ধন্যবাদ।
দিদি, আপনার নাম, ডেজিগনেশনটা কেমন?
হ্যাঁ, আমার নাম হচ্ছে হাসিনা বানু, মহেশতলা পৌরসভা ওয়ার্ড নম্বর 4-এর কাউন্সিলর।
মানুষ মানুষ হিসেবে সমাজের প্রতি আমার দায়িত্ব এবং কর্তব্য আছে। সেই দায়িত্ব কর্তব্য থেকে আজকে সব্যসাচী বোসের উদ্যোগে রক্তদান শিবির করছে। এখানে রিনা সহ সফিয়ারা সবাই আমাদের সতীর্থ সহযোদ্ধারা আছেন, তাপস আছে, পিনাকি আছে, দীপঙ্কর, সবাই আছেন। আমরা মনে করি রক্তদান হচ্ছে মহান দান। একমাত্র রক্তদান মানে একটা প্রাণদান। আর সবচেয়ে বড় কথা, বিজ্ঞানের যুগে আমরা অনেক এগিয়ে গেছি। কেউ চাঁদে যাওয়ার কথা বলি, কেউ মঙ্গলে যাওয়ার কথা বলি, আজও কিন্তু রক্তের বিকল্প তৈরি নেই। আজও রামের রক্তে রহিম বাঁচে, রহিমের রক্তে শ্যাম বাঁচে। তাই আমি মনে করি যে রক্তদানের থেকে মহান দান কিছু নেই। এই রক্তদান করে আমরা সামাজিক দায়িত্ব পালন করছি। অনেকে একদিন মোমবাতি নিয়ে বেরিয়ে ভালো সামাজিক দায়িত্ব পালন না, একদিন দুদিন না, 365 দিন আমরা মানুষের সঙ্গে থাকি। এটাই সামাজিক দায়িত্ব, এটাই সামাজিক কর্তব্য। তাই পশ্চিমবঙ্গে যতদিন মমতা ব্যানার্জি বেঁচে থাকবে ততদিন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হবে।
দিদি, আজকে প্রতিষ্ঠা দিবসে আপনাদের দলের কর্মীদের কিভাবে চাঙ্গা করবে?
ওই তো দলের কর্মীদের বলেছি, আরো বেশি গুরু দায়িত্ব নিয়ে, কর্তব্য নিয়ে, মানুষের সঙ্গে নিবিড় সম্পর্ক করে মমতা ব্যানার্জির প্রকল্পগুলো তৃণমূল স্তর পর্যন্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রূপায়িত করে মানুষের সঙ্গে নিয়ে চলতে হবে। আমার ওখানে 5 তারিখ আছে।
ব্যুরো রিপোর্ট, প্রিয় চিত্রসাথী নিউজ, সন্তোষপুর, মহেশতলা, দক্ষিণ 24 পরগনা।